ফুল।
হয়েছে যে পাইতে চেক করে দিবেন বাইরের সাথে।
আর এই ফুলগুলা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারেন।
এখন আমি এটা কি বলবো বলেন?
এক পিস মাত্র 50 টাকা। আর অর্ডার করতে হবে মিনিমাম 10 পিস। 10 পিস অর্ডার করলে আপনারা এক পিস বোনাস পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু ভিডিওর স্ক্রিনে যে টাইটেলের নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারেন বাংলাদেশের 64 জেলার যে কোনো গ্রাম থেকে, যে কোনো জায়গা থেকে। তো আমি কিছু কালেকশন আপনাদেরকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর হচ্ছে যে নম্বরটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা ভিডিও কলে তাদের সাথে দেখে কথা বলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর অবশ্যই অর্ডার করার সময় আমার ইউটিউব চ্যানেলের পরিচয় দিলে বাইরে একটু ডিসকাউন্ট দিবে, অবশ্যই ডিসকাউন্ট না দিলেও একটু সম্মান অনার অবশ্যই করবে।
আমি ফোন দিছি পর বিটি আমার লাগে চিল্লান শুরু করে দিয়েছে।
আর এগুলো আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন একদম সহজে। এত কম দামে আর কোথাও আপনারা এই ফুলগুলো পাবেন কিনা আমার জানা নেই।
আমার কইছে আপনি আমার লগে কথা বলে চিল্লান শুরু হয়ে চিল্লাই আমি আমার চিল্লাইতে আমার ভাইয়া তোমার যাইতে বলছে পাশে দাঁড়াইয়া যে আপনি কথা বলছেন, যে আপনার স্বামী পাইতে
এক পিস মাত্র 50 টাকা। আর অর্ডার করতে হবে, আমি আবারও রিপিট করি, মাত্র 10 পিস, সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে। আর যারা ব্যবসা করতে চান, ব্যবসায়ী ভাইয়েরা কিন্তু পাইকারি দামে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। হিউজ কালেকশান আছে, শুধু যে আমার হাতে যেগুলা এগুলা নাই, এখানে হিউজ কালেকশান আছে।
পরে আমি বলছি হ্যাঁ আমার কথা
শুধু এখানে ডিসপ্লে করে রাখা হয়েছে কিছু অংশ, মানে কিছু অংশ এখানে ডিসপ্লে করে রাখা আছে, আর বাকি আমাদের অনেক মালামাল আমাদের গোডাউনে স্টোরেজে রাখা আছে।
আমি বলছি শুনেন, আমি লাল কথা বলছি, খালি তার সামনে বসা। আমি বলছি আপনার কি কথা আছে আপনি প্রমাণ দিতে পারবেন যে কথা হয়েছে আমার সাথে? প্রমাণ দেখান।
যারা নিতে চান ভিডিও টাইটেলে কিন্তু নম্বর দেওয়া আছে।
অনলাইনে কথা, অনলাইনে কে কারে কোথায় বলছে প্রমাণ?
আর এটার ঠিকানা যারা আসতে চান, এটার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলা, দোকানের নাম হচ্ছে সস্তা পণ্য।
আমি প্রমাণ চাইছি, চেহারা আমার কথা তারে
তো এই শপ নম্বর হচ্ছে 27। যারা আসতে চান দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, যারা আসতে পারবেন না তারাই শুধু ভিডিওর যে টাইটেলে নাম্বার দেওয়া আছে ওখানে ওই নম্বরে শুধু কন্ট্যাক্ট করবেন।
মানে ওরা যা তারে কন্ট্রোল
আর আমার ইউটিউব চ্যানেলের পরিচয় দিলে তো ধামাকা অফার থাকছেই। চেষ্টা করবেন ইউটিউব চ্যানেলের পরিচয় দিয়ে ফোন দেওয়ার জন্য, তাহলে বাইরে কিন্তু একটু হলেও ডিসকাউন্ট দিবে। তো এই হচ্ছে কালার, এই একটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। আমি একটু কালার দেখানোর চেষ্টা করি, এটাও অনেক সুন্দর, এটাও সুন্দর। আর বাকিগুলো আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
এই ভিডিওটা মানে বাইরে কথা বলে কোনো লাভ নাই, যেটা বুঝলাম তার ফোন কেটে দেয়, কথা বলার মতো মানে নেই, ফোন কেটে দেয়।
আর আপনারা যারা মনে করেন ফুলের পাশাপাশি এই যে
পরে ওইখানে কথা বলে কথা বলতে পারে নাই, আপনি ওইখানে যায় কথা বলেন, ওইখানে ওইখানে
ওয়াল হ্যাঙ্গারগুলোও কিন্তু নিতে পারবেন। এই যে ওয়াল হ্যাঙ্গার দুইটা কালারে পেয়ে যাবেন। যারা ফুল নিতে চান এইগুলো এইভাবে ওয়াল হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এই ওয়াল হ্যাঙ্গিংগুলো মাত্র 80 টাকা এক পিস। এটার দুইটা কালার অ্যাভেলেবেল। এটা একটু অরেঞ্জ কালার, অরেঞ্জ শেপের, আর হচ্ছে এটা হচ্ছে সাদা, মিল্ক হোয়াইট যেটা, এটা হচ্ছে সাদা। দুইটা কালারের ওয়াল হ্যাঙ্গার পেয়ে যাবেন। আপনারা এইভাবেও কিন্তু বাসায় সুন্দরভাবে ডিসপ্লে করে রাখতে পারেন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে।
এই মাত্র
আর ফুলের কালারগুলো দেখেন,
কালকে সব নাম সব কইছি না, আমি স্যার কইছি সব থেকে আমি লাইভ নাম ছিল
প্রত্যেকটা মাত্র মাত্র 50 টাকা, 50 টাকা আর্টিফিশিয়াল ফুল। এর থেকে কম দামে আর কোথাও পাবেন কিনা জানি না। তবে আপনারা যাচাই বাছাই করে অনেক জায়গা, যে কোনো জায়গা থেকে দেখতে পারেন। আর যদি এখানে কম মনে হয়, ভালো মনে হয়, অবশ্যই এখান থেকে নিতে পারেন। মাত্র 49 টাকা এক পিস। অর্ডার করতে হবে 10 পিস, মিনিমাম 10 পিস। আর পাইকারি যেভাবে নিতে চান, যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন। একসাথে যদি আপনারা পাইকারি বেশি নেন তাহলে দামটা কিন্তু ওইভাবে ভাইয়া কিন্তু কন্ট্যাক্ট করবে আপনাদের সাথে। কিন্তু এই একটা কালার, এটাও যদি আপনার পছন্দ নিতে পারেন। এটা কিন্তু বাচ্চাদের পড়ার টেবিল বলেন, আপনাদের drawing room, bedroom, living room, যে কোনো রুমে কিন্তু রাখলে সৌন্দর্য বেড়ে যাবে।
এরকম কথা কয় না, মহিলা না ভাই, আপনি আরো অনেক তখন তাই আপনি বলেন।
খুবই সুন্দর। তো এখানে হাত মানে কি বলবো, অনেক কালেকশন, অনেক ডিজাইন। আমি একে একে দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এটা যদি ভালো লাগে এটা একটু স্ক্রিনশট দিতে পারেন।
গেছে ইমো তো নেট গেছে।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর সানফ্লাওয়ার, সূর্যমুখী ফুল, সাথে একটু লতা টাইপের পাতা, খুবই সুন্দর। এটাও যদি আপনাদের পছন্দ হয় এটাও নিতে পারেন, মাত্র মাত্র 50 টাকা এক পিস। অর্ডার করতে হবে 10 পিস। আর এই ওয়াল হ্যাঙ্গারগুলোও কিন্তু আপনারা নিতে পারেন। ওই ওয়াল হ্যাঙ্গারগুলো মাত্র 80 টাকা পিস। এটা দুইটা কালার অ্যাভেলেবেল, এই একটা কালার, এই একটা কালার, যেটা আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। সাদা একটা আর অরেঞ্জ একটা। এটা দেখেন ফুলের মধ্যে গোলাপ ফুল, একেবারে রিয়েল মনে হচ্ছে যে আপনি বাগানে আছেন এরকম মনে হবে। মাত্র 50 টাকা এক পিস, 50 টাকা। অর্ডার করতে হবে 10 পিস, মিনিমাম 10 পিস। আর যদি এর বেশি অর্ডার করেন তাহলে ওইভাবে কথা বলবেন, ভাই একটু হলেও ডিসকাউন্ট দিবে। তো এই একটা দেখেন দুইটা ফুলের মধ্যে, এখানে কিন্তু আবার কলিও আছে, পাতা খুব সুন্দর, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর।
ছবির সাথে ম্যাচ করে
ভিডিওর টাইটেলে কিন্তু আপনার নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ও, আমাদের ব্লগার সাহেব এসে পড়ছে, ভালো হয়েছে। করেন, ভরপুর ব্লগ করেন।
এই হচ্ছে খুব সুন্দর একটা ফুল, এটাও কিন্তু মাত্র 50 টাকা পার পিস, 50 টাকা।
আপনি দেখেছেন ওই যে নাসিমা
আমি কালারগুলো একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা কালারগুলো দেখতে থাকেন।
নাসিমা কি বলছে,
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাশে রাখেন, আর ভিডিও টাইটেলে যে নম্বর দেওয়া আছে ওই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই অফিস থেকে লাইভ দিয়েছে আপনাকে, আপনাকে নাকি এটা অর্ডার করেনি বা এই সেই
মাত্র 50 টাকা, এত কম দামে আর কোথাও পাবেন কিনা আমার জানা নেই।
বিদেশে পারেন তো বিদেশে জানি করেন।
এটা দেখেন, এটা একটু চেরি ফল, চেরি ফলটা দেখেন কত সুন্দর। এই একটা ফুল যদি আপনার বাচ্চার পড়ার টেবিলে রাখেন বা
কাস্টমারের
আমি বলছি আমি হ্যাঁ, আপনি ইমো হোয়াটসঅ্যাপ করেন, আপনি আমার নাম্বারটা প্রমাণ দিতে পারবেন, আমি
আপনার ল্যাপটপে কাজ করেন, ল্যাপটপের টেবিলের পাশে রাখেন, দেখতে কিন্তু ভালো লাগবে, মানে খুবই ভালো লাগবে, অসাধারণ লুকটা দেখেন।
আচ্ছা, আপনার সাথে কথা হয়েছে কি?
আপনার প্রমাণ দেবো। আপনার আপনার এই কাজের পারবেন আমি দেবো।
আমি কিন্তু কালারগুলো দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখাচ্ছি, যে এটা পছন্দ হয় আপনারা কিন্তু অর্ডার করতে পারেন।
আমি তো আপনাকে বলছি, আপনি আমাকে বলেন নাই, যে তাই বলছি।
মাত্র 50 টাকায়, 50 টাকা পার পিস।
আমি তো আপনার কথা বলছি, প্রমাণ দিতে পারবেন অর্ডার করবে আর আপনি
অর্ডার করতে হবে 10 পিস, মিনিমাম 10 পিস।
মানে এই চাদরের টাকা দেওয়া লাগবে যে আমার এই যে পাঠিয়ে দেওয়া চাদর ওই যে নষ্ট হবে এটা।
সেটাই। পরে আমি বলছি আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে নাকি বলেন, আমি আপনি ইমো হোয়াটসঅ্যাপ ছবি পাঠাইছি, আপনার কি কথা হয়েছে প্রবাসী যেখানে ওনার কি কথা হয়েছে অর্ডার নিয়ে ছবি পাঠাইছি।
এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা ঠিকানাটা আমি আবারও বলি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলা, শপ নম্বর হচ্ছে তাই 7 দিন, 7 দিনে আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন তারাই শুধু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারেন, এবং কি আমাদের প্রবাসী ভাইয়েরাও কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন তাদের আত্মীয় স্বজন জন্য।
3 পিস কত 3 পিস 6600 টাকা
এটা কিন্তু অনেক সুন্দর,
যাই না তো কয় পিস
3 পিস 6600 বলে, তাহলে মানে 4 পিস।
আপু তো আর মহা বলে উনি অনলাইনে
না, ওয়াটারপ্রুফ তো নাই, মহুয়া ওয়াটারপ্রুফ করতে গেছে।
ওরে ফোন দিয়া ওর ঘুম হারাম করে দেন, ওরে ফোন দেন, বারবার করে ফোন দেন, যে কোনো ফোন রিসিভ না করে ওর ঘুম হারাম করে দেন। ওই ঘুমাই আছে অনলাইনে না নাই, মানে নাম্বার তো নাই, নাম্বার নেন নাই, নাম্বার নেন নাই কেন? দেখেন নাম্বার ম্যানেজ করতে পারেননি, নাম্বার দিচ্ছেন কিনা দেখেন, চেক করেন।
এটা অনেক সুন্দর।
এটাও যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। মাত্র মাত্র 50 টাকা পার পিস। অর্ডার করতে হবে 10 পিস, সর্বনিম্ন 10 পিস। আর যারা ব্যবসা করতে চান, ব্যবসায়ী বাইরে কিন্তু পাইকারি দামে আপনারা নিতে পারবেন। ব্যবসায় পরিচয় দিয়ে কথা বলবেন, ভিডিও টাইটেলে যে নম্বরটা দেওয়া আছে, এটা কিন্তু অনেক সুন্দর। যারা একটু লাল টাইপের পছন্দ করেন, এটাও কিন্তু অনেক সুন্দর। মাত্র 50 টাকা ওয়ান পিস।
ভাই, আমি যদি পেজে যাইতে পারতাম তাহলে আপনার লগে তো বক বক করতাম না। হ্যাঁ, হওয়ার পর থেকে আমি কোনো পেজে যাইতে পারি না আমার ফোন থেকে।
এটাও কিন্তু অনেক সুন্দর,
ভাই, আমি যদি পেজে যাইতে পারতাম তাহলে আপনার লগে বক বক করতাম না। হ্যাঁ, হওয়ার পর থেকে আমি কোনো পেজে যাইতে পারি না। আপনারা একটু বিবেচনা করে দেখেন তাহলে আপনারা কিভাবে অর্ডার দেন।
এইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
আপনাদের সবার অর্ডারগুলো এইভাবে প্রতিদিন রিটার্ন আসে যে ওয়াটারপ্রুফ অর্ডার করছে, ওয়াটারপ্রুফ অর্ডার করছে, ওয়াটারপ্রুফ অর্ডার করছে, ওয়াটারপ্রুফ তারা পায় নাই, তারা এইভাবে রিটার্ন করছে।
লাল সাদা হলুদ তিনটা কালার কম্বিনেশন, লাল সাদা সবুজ হলুদ, চারটা কালারের মধ্যে। এটা অনেক সুন্দর, যারা নিতে চান এটা চুজ করতে পারেন।
কালকেও হয়েছে আছে আপনার 10 পিস অর্ডার পার্সেল রিটার্ন আসছে, কালকেও রিটার্ন আসছে।
এটার মধ্যে দুইটা ফুল থাকবে, মাত্র 50 টাকায়।
প্রতিদিন যদি এরকম 10টা 15টা অর্ডার রিটার্ন আসে তাহলে বলেন আমরা বিজনেস করবো কিভাবে?
50 টাকায় ফুল, আর্টিফিশিয়াল ফুল। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে নিতে পারেন।
বলেন, দুই একটা রিটার্ন আসলে দুই একটা কাস্টমার এরকম হলে মাইনে নেওয়া যায়। এখন প্রত্যেকটা আপনার সবাই মিলে অর্ডার করবেন আর সবার অর্ডার যদি এরকম ভাবে ওয়াটারপ্রুফ করে কাস্টমার চিন্তায় রিটার্ন করে তাহলে কিভাবে হবে?
জিসান, জিসান ভাই আসসালামু আলাইকুম। কোন জিসান একটু পরিচয় দিলে সবচেয়ে ভালো হয়। কোথা থেকে লাইভটা দেখা হচ্ছে, একটু সাউন্ড ঠিক আছে কিনা। জিসান, কোন জিসান? চেরি ফুলের মধ্যে এটা কিন্তু খুব সুন্দর, একটু লম্বা। এটাও কিন্তু 50 টাকা মাত্র ওয়ান পিস। অর্ডার করতে হবে 10 পিস।
হ্যাঁ স্যার, ওদের বলি কি, ওরা তারা কথা উত্তর দেয়।
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন।
ওর কি কাস্টমার না দিলে ওরা কাস্টমারের কথাই বিশ্বাস করেন আপনি?
আমি শুধু ডিজাইন কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
কাস্টমার, হ্যাঁ, যে ওই স্ক্রিনশট গুলা দেন, বলো যে ওই স্ক্রিনশট গুলা দেন, কাস্টমার তো দেখতে হইবে।
এইটা আরো সুন্দর, এটা একটু ছোট, খুব সুন্দর।
আমার পেজে যায় দেখেন, আমি বলছি কাস্টমার নয়, আমি বলছি আপনি পেজে যাই দেখেন কাস্টমার।
একটু অন্য কালার দেখাই।
এগুলা ইয়ে ফিমেল না,
এটা অনেক সুন্দর, একটু সাদা,
ইয়ে যে এই মালগুলা রিপ্যাক করে ফেলেন তাড়াতাড়ি, দুই দিকে রিপ্যাক করে এই যেগুলো কোট ফেলায় একটু ইয়ে করেন, লাইন করে ফেলেন।
মাত্র 50 টাকা আর্টিফিশিয়াল ফুল। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়াশেবল। আপনার যদি মনে হয় যেটা ধুলাবালু হয়ে গেছে, আপনি কিন্তু খুব সুন্দর ইজিলি ওয়াশ করতে পারবেন।
কোটা গুলো ছিল
একটু নর্মাল ওই যে শ্যাম্পু পানি দিয়ে অথবা আপনার শ্যাম্পু পানি দিয়ে ওয়াশ করলে সবচেয়ে ভালো, হুইল পাউডার দিয়েও করতে পারবেন। হুইল পাউডারটা গুলিয়ে তারপর এটা একটু চুবা দিলে কিন্তু ওটা ওয়াশ হয়ে যাবে।
তাহলে দুই একটা কাস্টমার বোঝাবে তাই জন্য।
ওয়াশ করাটা খুবই ইজি, ওয়াশেবল, প্রত্যেকটা কিন্তু ওয়াশেবল।
এই মাল কি আজকে দিছে নাকি? যেটা কথা
মাত্র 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 50 টাকা ওয়ান পিস, যেটাই নেন ওয়ান পিস 50 টাকা।
এই যে ড্রপ এদিক কোড করেন, আর এদিক
অর্ডার করতে হবে কিন্তু আপনার 10 পিস, সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে। এর বেশি অর্ডার যদি করেন আপনাদের জন্য তো অফার ডিসকাউন্ট থাকছে। তো এখানে অনেক কালেকশান, অনেক ডিজাইন আছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের ভাইয়ের সাথে ভিডিওর যে টাইটেলের নম্বর দেওয়া আছে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আর এই ওয়াল হ্যাঙ্গারগুলো যেটা হোল রাখার জন্য স্ট্যান্ডগুলো, এগুলো কিন্তু নিতে পারেন এক পিস মাত্র 80 টাকা। তো এগুলা কিন্তু স্কোয়ার শেপের আর হচ্ছে রাখার জন্য ট্রে সিস্টেমে রাখা। এটা দুইটা কালার অ্যাভেলেবেল, একটা কালার একটা কালার, যেটা আপনাদের পছন্দ হয় দুইটাও নিতে পারেন, একটাও নিতে পারেন, যে কোনো কালার ওয়াল হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
ও কাস্টমারে বলতে বলেন যে আপনি বলেন যে আপনি প্রোডাক্ট না নিলে আপনি ডেলিভারি চার্জ 300 টাকা দিয়ে রিটার্ন করেন। আপনি মনে মনে মন কালা খেতে বলতে না।
এর আপনি বলেন।
কাস্টমার বলেন যে আপনি মনে মনে ভেবে নিলে তো হবে না, আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করেন, আর নাহলে প্রোডাক্টের টাকা দেন।
তো যারা দোকানে আসতে চান, দোকানের ঠিকানাটা আমি আবারও বলি, এটা হচ্ছে সস্তাপণ্য.com।
কারণ আপনি আমার প্রোডাক্ট আপনি ওয়াটারপ্রুফ মনে মনে ভেবে ভিজাইছেন, ওই প্রোডাক্টটা কে শুকাবে, আবার কে ভাঁজ করবে, এগুলো কে করবে?
এ হচ্ছে ভাইদের ভিজিটিং কার্ড, এই স্ক্রিনশট দিয়ে একটু রাখতে পারেন। সস্তাপণ্য.com, লিফটেড 4, শপ নম্বর হচ্ছে 27, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলা।
আর প্রোডাক্ট ভিজালে তো নষ্ট হয়ে যাবে। ওই প্রোডাক্ট 3 দিন লাগবে ওই আপনার ঢাকা পর্যন্ত আসতে, 5 দিন লাগবে ঢাকায় আসতে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
5 দিন যদি ভিজা অবস্থায় থাকে আমার ওই প্রোডাক্টটা থাকবে নাকি? ওটা তো টেম্পার নষ্ট হয়ে যাবে। আমার প্রোডাক্টের ভিজানোর আগে আমাদেরকে।